নিরাপদ অবস্থায় ঢাকায় এসেছেন উনি নিরাপদ আবাসস্থলেই আছেন না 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 উনি ঘরোয়া পরিবেশে আছেন আপনারা সবাই জানেন যে হাসতেজ আব্দুল্লাহ তার দুইটি ছবি গণমাধ্যমের সামনে এসেছে উনি হাতে আঘাত পেয়েছেন তবে আঘাত খুব বেশি গুরুতর নয় এর আগেও হামলা হয়েছে দুইবার গাড়িতে আক্রমণ করা হয়েছে আজকেও দেখলাম আক্রমণ করা হয়েছে যদি দ্রুততম সময়ের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কোনো প্রকারের কোনো ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে না দেখি তাহলে কঠোরতর কর্মসূচি আমরা ঘোষণা করতে পারত আমরা মনে করি এখানে আওয়ামী ফেসিবাদের দোষরীরা জড়িত হাসনাদ আবদুল্লার পক্ষ থেকে সে ধরনের কথাই বলা হয়েছে যেহেতু তিনি আক্রান্ত হয়েছেন তিনি আইনি ব্যবস্থা নেবেন কি না নেবেন এটা তার ব্যাপার আমরা সংগঠন হিসেবে এই আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে যেহেতু সংগ্রাম অব্যাহত রেখেছি আমরা তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে এই প্রতিবাদ সমাবেশ করি না আমরা চব্বিশ ঘন্টা সরকারকে সময় দিয়েছি এর মধ্যে যদি সরকার কোনো প্রকারে কোনো সরাসরি এই জড়িত যারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেন তাহলে আমরা কঠোরতর কর্মসূচি ঘোষণা করবো এবং তারপরে আমরা আইনি কোন প্রক্রিয়ায় আমরা ভাই আমাদের জানা মতে উনি ঘরো পরিবেশে উনি তার প্রাথমিক যে চিকিৎসা সেটি সম্পন্ন দেখুন সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো বার্তা আমরা সেরকম পাইনি আমরা প্রত্যাশা করব।